তুমি ধৈর্য ধরো, কারণ আল্লাহ সৎকর্মশীল লোকদের কর্মফল কখনো বিনষ্ট করেন না। হুদ 115। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা শুরুই করছি বিছানা থেকে। এখনও যে ঘুম থেকে উঠেছি তা কিন্তু না, ঘুম থেকে আরও আগেই উঠেছি। দুই বাচ্চাকে অলরেডি স্কুলে পাঠিয়ে দিয়েছি। পাঠিয়ে দেওয়ার পরে নিজের জন্য একটু সময় বের করেছি। আমি সকালে নাস্তা খাওয়ার সময় পাই আর না পাই, এরকম আধা ঘন্টা 15 মিনিট বা 20 মিনিটের মতো শুয়ে থাকার সময়টা যেভাবে হোক একটু বের করে নিই। কারণ আমি না খেয়ে থাকতে পারি, কিন্তু না ঘুমিয়ে থাকতে পারি না। আমার ঘুমটা যদি ঠিক হয় তবে সারাদিন আমি অনেক কাজ করতে পারি। ঘুম ঠিক তো সব ঠিক। ঘুম থেকে উঠেই যখন জানলার পর্দাটা খুললাম তখন দেখি মাশাআল্লাহ নয়নতারা ফুলগুলো অনেক সুন্দর করে ধরে আছে। সেই সাথে কিন্তু আমার বেলি গাছে অনেকগুলো বেলি ফুল ফুটেছে। দরজাটা খোলার সাথে সাথেই কিন্তু বেলি ফুলের সুঘ্রাণে একদম আমি মুগ্ধ হয়ে গিয়েছি। সকাল সকাল এরকম সুন্দর ফুল দেখতে কান্না ভালো লাগে। আমার বেলি ফুল গাছটা কেন যেন খুব লতানো, পুরোটা গ্রিল বেয়ে বেয়ে উপরে উঠেছে। ভেবেছিলাম ডালগুলো একটু কেটে দিব, এখন দেখছি বেলি ফুলের সবগুলো ডালের আগায় ফুল ধরেছে। যেহেতু আগাতেই ফুল ধরেছে তাই কিন্তু এই ডালগুলো আর ছাঁটা হচ্ছে না। এই যে দেখুন অনেকগুলো ফুল ধরে আবার কিছু কিছু মরেও গেছে। বেলি ফুলের ঘ্রাণ কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, আর ফুলগুলো দেখতে খুব ভালো লাগে, সাদা স্নিগ্ধ, দেখতে আসলে অনেক ভালো লাগে। শুধু যে এই বেলি ফুল দেখাবো তা কিন্তু না, আমার বারান্দা থেকে সুন্দর লাল টুকটুকে কৃষ্ণচূড়ার গাছও দেখা যায়, যা আমি লাগাইনি, সরকারের কর্তৃপক্ষ লাগিয়েছে, কিন্তু এর যে সৌন্দর্য সেটা আমরা সবাই মিলে উপভোগ করি। কৃষ্ণচূড়া গাছ আমার কাছে খুব ভালো লাগে। এই যে সময়টা প্রত্যেকটা গাছে গাছে যখন অনেক কৃষ্ণচূড়া ফুল ধরে থাকে, পুরো গাছটা মনে হয় যেন একটা ফুলদানি। আর রাস্তা দিয়ে যখন হাঁটি, এই কৃষ্ণচূড়া ফুলগুলো যখন রাস্তায় পড়ে থাকে তখনও কিন্তু ভালো লাগে। আসলে প্রত্যেকটা জিনিসের সৌন্দর্য অন্যরকম থাকে। তো ফুল দেখলে তো চলবে না, আজকে আমার কিন্তু অনেক কাজ আছে, আমি একটা স্পেশাল কাজে যাব। তো যাওয়ার আগে প্রত্যেকবারের মতোই বিছানাপত্র যদি গুছিয়ে রেখে যায় তাহলে কিন্তু আর কোনো টেনশন থাকে না। তাই আমি আমার বিছানাটা গুছিয়ে রেডি করে এবার রওনা দিয়ে দিব। এখনও কিন্তু আমি কোনো কাজই করিনি, কিন্তু চলে এসেছি সে আমার গন্তব্যস্থলে। আজকে আমি আপনাদের সাথে পরিচিত করে দিব আমার মেয়ের স্কুল ক্যাম্পাস। যদিও আমার মেয়ে এই ক্যাম্পাসে পড়ালেখা করেনি, কিন্তু এটা ওদের মেন ব্রাঞ্চ, আর আজকে ওদের এখানে ডাকা হয়েছে ওদের সংবর্ধনা অনুষ্ঠানের জন্য।
বাসটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কোন স্কুল অ্যান্ড কলেজ। জি, এটা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। উত্তরার তৃতীয় প্রকল্প এলাকার মেট্রো রেল সংলগ্ন দিয়াবাড়ি এলাকায় এর অবস্থান। ২০ বিঘা জমি নিয়ে মাইলস্টোন নিজস্ব ক্যাম্পাসে বাংলা ও ইংরেজি মাধ্যম চালু করেছে। বাংলা আর ইংলিশ ভার্সন এদের দুই ক্যাম্পাস কিন্তু আলাদা আলাদা। প্রথমে দেখে খুবই অবাক লাগলো যে একটা স্কুল এত সুন্দর হতে পারে আর এত বড় পরিসরে হতে পারে। কারণ যে কোনো ইউনিভার্সিটি এরকম বড় পরিসরে থাকে বা হয়, এটা স্বাভাবিক। অনেক এরকম ইউনিভার্সিটি আছে যারা অনেক বিশাল জায়গা জুড়ে তাদের ক্যাম্পাসটা বিস্তৃত করেছে, কিন্তু এরকম স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসটা যে এত সুন্দর হবে, এত মনোরম পরিবেশ হবে, সেটা কিন্তু আসলে আমি বুঝতে পারিনি, কারণ আমি এই প্রথম এই ক্যাম্পাসে এসেছি। এখানে অনেকগুলো বিল্ডিং মিলে ওদের ক্যাম্পাসটা প্রতিষ্ঠিত। তাছাড়া ওদের স্কুলের মেইন ক্যাম্পাসের বাইরেও কিন্তু ওদের আরও কিছু বিল্ডিং আছে, যেমন মেইন ক্যাম্পাসের পেছনে গেট দিয়ে বের হলেই এই যে আপনি আরেকটা ক্যাম্পাস দেখতে পাবেন, যেখানে বিশাল জায়গা জুড়ে গাড়ি পার্ক করার ব্যবস্থা রয়েছে। আর আরেক পাশে রয়েছে অডিটোরিয়াম, যে অডিটোরিয়ামের ভেতরে আমাদের বাচ্চারা সবাই বসে আছে তাদের সংবর্ধনা অনুষ্ঠানে। আর আমরা যারা গার্ডিয়ান আছি তারা ঘুরে ঘুরে পুরো ক্যাম্পাসটা দেখছি। সেদিন সুন্দর বাতাসও ছিল, তাই ক্যাম্পাস ঘুরে দেখতে কিন্তু একদম খারাপ লাগেনি। যারা এবার ম্যাট্রিক পরীক্ষায় জিপিএ 5 পেয়েছে তাদেরকে সংবর্ধনা অনুষ্ঠানে রাখা হয়েছে। আর আলহামদুলিল্লাহ আমার মেয়েও জিপিএ 5 পেয়েছে। আর এখানে যে ভাবিরা আছে তাদের সবার বাচ্চারা জিপিএ 5 পেয়েছে এবং ভালো মার্কস নিয়ে উত্তীর্ণ হয়েছে। আসলে বাচ্চাদের সফলতা বাবা মার খুশি। সংবর্ধনা অনুষ্ঠান শেষে সব বাচ্চারা খুব খুশি মনে হলরুম থেকে বের হয়ে আসছে। সাথে কিন্তু ওদেরকে দেওয়া যে ক্রেস্ট সেটাও ছিল। প্রত্যেকটা বাচ্চাই কিন্তু খুব খুশি, কারণ অনেক ধৈর্য ধরেছে, অনেক দিন কষ্ট করেছে, 10 বছরের রেজাল্ট আজকে পেয়েছে। সবুরে মেয়া ফলে, ধৈর্যের ফল সবসময় মিঠা হয়। আলহামদুলিল্লাহ বাচ্চাদের ধৈর্যের ফল মিঠা হয়েছে। ওরা যখন সব ফ্রেন্ডরা মিলে ছবি তুলছে তখন আমরা একটু ক্যাম্পাসটা ঘুরে দেখছি। এই যে এখানে কিন্তু জিমেরও ব্যবস্থা রয়েছে, সেই সাথে রয়েছে সুইমিং পুল। মানে আমি পুরো অবাক হয়ে গিয়েছি যে এই কলেজ ক্যাম্পাসের ভেতরে এরকম জিম, সুইমিং পুলও আছে। সুইমিং পুলের পরিবেশটাও কিন্তু খুব ভালো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, পানিগুলোও পরিষ্কার ছিল, আশেপাশে পরিবেশটাও কিন্তু পরিষ্কার ছিল। বাচ্চারা খুব আরাম করে গোসল করছে। আর গরমের ভেতরে ওদেরকে দেখে মনে হচ্ছিল যদি সম্ভব হতো তাহলে আমিও নেমে একটু গোসল করে নিতাম। এখানে কিন্তু এই যে ফ্রেশ হওয়ারও ব্যবস্থা আছে।
স্টুডেন্টদের বাইরে যারা আর কি সাঁতার শিখতে চায় তারা আসতে পারবে, কিন্তু বাইরের অন্যভাবে কেউ এটা যে ঘন্টা সিস্টেমে নামতেছে, ঘন্টা সিস্টেমে নামতে পারবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, শুধু যদি সাঁতার শিখতে চায় তাহলে বাইরের লোকজন আসতে পারবে, আর যদি এরকম ঘন্টায় যেটা সেটা শুধু স্কুলের স্টুডেন্টরা।
বাইরের লোক শিখতে শুধু স্টুডেন্ট, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। যখন সুইমিং পুলের ব্যাপারে সব কিছু ডিটেলস জানতে চেয়েছিলাম, প্রথমে কিন্তু উনি অতটা আগ্রহ দেখায়নি, বলেছিল অফিসে যেয়ে সব কিছু জেনে আসতে। কিন্তু যখন দেখলাম আমি ভিডিও করছি তখন আমাকে জিজ্ঞেস করলো, আপু আপনি কি ব্লগ করবেন? আমি বললাম যে হ্যাঁ। তখন কিন্তু উনি স্বেচ্ছায় খুব সুন্দর করে আমাদের সব বুঝিয়ে বলল। তো মাঝে মাঝে মনে হয় ব্লগ করাতে কিন্তু উপকারও আছে, ঠিক যেমনটা আজকে পেলাম। তো ওনার কাছ থেকে সব কিছু জেনে নিলাম। এই যে এখানে কিন্তু লকারও আছে, আর একটু দেখিয়ে দিচ্ছি। এবার চলুন বের হয়ে যাই, এবার দেখব চিড়িয়াখানা। সত্যি এই ক্যাম্পাসে চিড়িয়াখানাও আছে। তো চিড়িয়াখানা দেখার উদ্দেশ্যে যাচ্ছি। তো এই যে সামনে যে গেটটা দেখছেন, এই গেটের ভেতরে হচ্ছে ওনাদের চিড়িয়াখানা অবস্থিত। কিন্তু আজকে অনেক স্টুডেন্ট আসার কারণে স্যাররা নাকি বলেছে আজকে এটার ভেতরে যাওয়া যাবে না। তো আমি এখানে যে গার্ড ছিল তাকে জিজ্ঞেস করেছিলাম এখানে কি কি আছে, উনি বলল হরিণ, ময়ূর, বিভিন্ন ধরনের পাখি, হাঁস এগুলোই আছে, বানর, এই জিনিসগুলোই আছে। আসলে এই ধরনের চিড়িয়াখানায় এই ছোট ছোট জিনিসগুলো থাকবে, এটাই স্বাভাবিক। এরপরও তো একটা স্কুল ক্যাম্পাসের ভেতরে জিম, সুইমিং পুল, চিড়িয়াখানা আর এত সুন্দর পরিবেশ, এগুলো কিন্তু প্রশংসার যোগ্য। তো সব কিছু দেখে এখন আমরা চলে যাচ্ছি। ও আরেকটা কথা, ওদের কিন্তু অনেকগুলো বাস আছে, যে বাসে করে বাচ্চা কাচ্চারা স্কুলে অনায়াসে আসা যাওয়া করতে পারে। তো আমরা এখন বাসের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আমরা কিন্তু এসেছিলাম নিজ দায়িত্বে, কিন্তু যাচ্ছি স্যারদের সাথে, কারণ স্যাররা আমাদের ইনভাইট করেছে, বলেছে যাওয়ার সময় আপনারা সবাই আমাদের সাথেই যাবেন। তো ওনাদের ইনভাইটেশন পেয়ে আমরা এই যে বাসে উঠেছি। দেখুন ওদের বাসের ভেতরের পরিবেশটা কিন্তু ভালো, সিটগুলো ভালো, ফ্যানগুলো চলছে, মোটামুটি কিন্তু একটা ভালো মানের বাসই দিয়েছে। তো বাচ্চাদের অ্যাওয়ার্ড প্রোগ্রাম শেষ করে কিন্তু বাসায় চলে এসেছি। আমরা যারা গৃহিণী আছি, যেখানে যাই যাই করি না কেন, রান্না কিন্তু পিছু ছাড়ে না। প্রবাদে আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। আমাদের অবস্থা কিন্তু ঠিক তেমন। কোথাও যাওয়ার আগেও বাসা গোছগাছ করে রেখে যাও, কোথাও থেকে এসেও কিন্তু সে একই বাসায় যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করো। তো আমি যেহেতু সকালবেলা কোনো কিছুই করে যাইনি, একটু তাড়াহুড়া ছিল, তাই কিন্তু বাসায় এসে তারপরে ঝটপট রান্নাগুলো শেষ করেছি। আর কাচকি মাছ বের করেছি, কারণ কাচকি মাছ রান্না করা কিন্তু অনেক ঝটপটের একটা ব্যাপার। কাচকি মাছ চুলা দেওয়ার পরে পেঁয়াজ হতে যতক্ষণ লাগে তার থেকে অল্প সময় কিন্তু কাচকি মাছটা হয়ে যায়। আর এর জন্য আমি আজকে কাচকি মাছটাই রেডি করেছি। যদিও খালা পরিষ্কার করে দিয়ে গিয়েছিল, এরপরেও আমি আবার লবণ দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাচকি মাছের চচ্চড়ি খেতে আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু আপনাদের ভাই একটু রসা রসা খেতে পছন্দ করে। আর বাসায় নর্মালি ওনার পছন্দের জিনিসগুলো আমি রান্নার চেষ্টা করি।
তো ওনার পছন্দ মতোই আজকে রসা রসা করব। তবে এই রসাটা করব কি দিয়ে, এই যে দেখছেন গরম পানি, এটা কিন্তু গরম পানি না, পাশের চুলায় যে পাতিল সেটাতে আমি ভাত বসিয়েছি। ভাতে বলক ওঠার পরে এই যে পাতলা মারটা থাকে সেই মারটা আমি একটু নিয়ে নিয়েছি, আর সেটাই আমি এখন কাচকি মাছে দিয়ে দিব। আপনারা কিন্তু চাইলে পুঁই শাক বা ফুলকপি এই ধরনের যেগুলোতে পাতলা ঝোল হয় সেইগুলোতে যদি এরকম পাতলা মারটা নিয়ে দেন বা ভাতের ফ্যান মার যেটাই বলেন সেটা যদি নিয়ে দেন তাহলে কিন্তু তরকারির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আমি প্রায় সময় এভাবে করে রান্না করি, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো এই তো কাচকি মাছটা কিন্তু রান্না হয়ে গেল। আমি কিন্তু কোনো কাটছাট করিনি, একদম সহজেই কিন্তু রান্না হয়ে গেল। আমার ভাত হওয়ার আগে আগে কিন্তু আমার কাচকি মাছটা হয়ে গেছে। সব কিছু দিয়ে এখন ঢেকে রাখবো, ঢেকে আমি চুলাটা বন্ধ করে দিব। বাস হয়ে গেল। এই যে আমার কাচকি মাছ রেডি, সেই সাথে ভাতও হয়ে গেল। আর আগের যে তরকারি ছিল সেগুলো গরম করে নিলাম। গরম করে নিয়ে খেয়ে একদম একটু রেস্ট নিয়ে নিয়েছি। রেস্ট নিয়ে চলে এসেছি বাবুল্যান্ডে। বাচ্চার খুব আবদার ছিল, কারণ ওদের স্কুল থেকে ওদের একটা ফ্রি টিকিট দিয়েছিল, ওদের সব ফ্রেন্ডরা মিলে আসছিল, তাই আমার মেয়েরও খুব ইচ্ছে করছিল আসার। তো ভাবলাম যে মেয়ের মনটা তো রক্ষা করতে হবে, তাই কিন্তু আবার চলে আসলাম বাবুল্যান্ডে। আর বাবুল্যান্ডের এখান থেকে ফ্লাইওভারটা দেখতে খুবই সুন্দর লাগছে, এর জন্য একটু ভিডিও করে নিলাম। আর বাবুল্যান্ডে আসলে তো বাচ্চারা ইচ্ছে মতো খেলে, তো আমি আমার মতো থেকেছি আর আমার বাচ্চা মোবাইল নিয়ে তার মতো করে ভিডিও করেছে, আর সেই ভিডিওগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই ভিডিও দেখতে দেখতেই আমি তাহলে এখন বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর উপর ভরসা রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নেই, আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।